নতুন আরেকটি মেশিন আমাদের পরিবারের সদস্য হলো। সুকানি মেশিনকে পিঁপড়ার হাত থেকে রক্ষা করার জন্য আমি কী পদ্ধতি অবলম্বন করি, আজকে সেই পদ্ধতিটি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, Bangla daily simple vlog channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আলপনা। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই ভিডিওটি হচ্ছে গতকালকের, আর এই ভিডিওতে আমি এখন যা শেয়ার করছি তা হচ্ছে সকালবেলা বিস্কিটের প্যাকেট খুলে পটে ভরছি। আর আমাদের বাসায় বিস্কিট হচ্ছে একটা নিত্য নৈমিত্তিক খাবার, যেটা সকালে বা বিকেলে যখন মন চায় তখন সবাই আমরা খাই। সাথে আমাদের বাসায় কোনো গেস্ট কিংবা খালা আসলে খালাকেও দেই। তো এখন কিন্তু খালা খাচ্ছে। খালাকে হাত দিয়ে খাবার দেওয়ার চেয়ে আমি খালাকে সবসময় বলি নিজের হাত দিয়ে খাবার নাও, তাতে করে খালার নিজের পছন্দের খাবারটা নিতে পারবে। তো এখন হচ্ছে সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় আমি কিছু নাস্তা বানাবো বাচ্চাদের জন্য আর নিজের জন্য। তো বেশিরভাগ সময় আমি মেশিনগুলোতে নাস্তা বানিয়ে থাকি, কিন্তু সব সময় তো আর এক ধরনের নাস্তা ভালো লাগে না। তাই আজকে ভেবেছি পুরি বানাবো, কারণ বাসায় ডাল আছে। ডালটাকে আমি জাল দিয়ে শুকিয়ে ফেলেছি, কারণ ডালটা গতকালকের, আর ওই ডালটাকে ফেলেও দিব না, যেহেতু নষ্ট হয়নি, বাসি হয়নি বা গন্ধ হয়নি, তাই সে পুরান ডালটাকে জাল দিয়ে রেখেছি, শুকিয়ে ফেলেছি ভর্তার মতো। আর সে ভর্তা ডালটাকেই আমি আজকে পুরি বানাবো। খাবার নষ্ট করা আসলে ঠিক না, এই বিষয়টা আমরা সবাই বুঝি। তো আমি সব সময় দেখেছি আমার মায়ের বাসায় এবং আমার শাশুড়ি মাকে কোনো খাবার তারা নষ্ট করতেন না, তারা সব সময় নিজেরা এই খাবারগুলোকে খেতেন কিংবা কিছু বানিয়ে তারপরে খেতেন বা সবাইকে দিতেন। তো আমিও তাদের মতোই চেষ্টা করছি যে কিছু একটা বানাতে। এখন ময়দার সাথে হচ্ছে লবণ আর একটু তেল নিয়েছি। আমি তো নর্মাল পানি দিয়েই বানাতাম, কিন্তু হঠাৎ করে ভুলে গরম পানি দিচ্ছি। এগুলা ঠান্ডা পানি দিয়ে বানালেই আসলে মুচমুচে ভালো হয়। তারপরও ঠান্ডা পানি না দিয়ে কেন জানি গরম পানি করে তারপরে দিয়ে দিয়েছি। তো যাই হোক, যেহেতু গরম পানি করেছি, এখন গরম পানি দিয়ে করে ফেলছি খামিরটাকে। তো খামিরটা ভালো করে করতে হবে, কারণ ইদানিং খামির আমার হাতে সুন্দর হয় না।
যার কারণে আমারও মনটা খারাপ লাগে, যার কারণে আমিও চেষ্টা করছি যেন হালকা সুন্দর করে খামিরটা তৈরি করতে পারি। পুরি জাতীয় যে খাবারগুলো আছে এগুলো বাচ্চারা বেশ পছন্দ করে, কিন্তু ইদানিং আমি খেলে আমার শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। যেমন গ্যাস্ট্রিক হয়, গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যায়। আসলে বুঝতে হবে বয়স যেহেতু বাড়ছে, বয়স বাড়ার সাথে সাথে খাবারের পরিবর্তনও হচ্ছে। যেমন যে কোনো খাবার হুটহাট খাওয়া যায় না, শরীরের উপরে চাপ সৃষ্টি হয়। আমি যখন পুরিটা খেয়েছিলাম, পুরিটা খাওয়ার পর আমার রাতের বেলা একটু মাথা ব্যথা করছিল আর কেমন যেন মাথা ঝিমুনি ধরে গিয়েছিল আর একটু গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছিল। পরবর্তীতে আবার রেস্ট নিয়েছি ভালো করে, ঠিক হয়ে গেছে। আসলে বাচ্চাদের কিছুই সমস্যা হয়নি, ছোট বাচ্চাদের। আর হচ্ছে তেলের খাবার খেলে আমার একটু সমস্যাই হয়ে যায়। আমার হাতে দেখছেন যে দুটি লাল চুড়ি, এই চুড়ি দুটো আমার সেই স্টুডেন্ট লাইফের। আমি কাঠের চুড়ি কিনেছিলাম আমার পছন্দ করে, কাঠের চুড়ি পয়লা বৈশাখে। লাল লাল সাদা শাড়ি, সাথে কাঠের চুড়ি, মাটির গহনা। কিন্তু মাটির গহনাগুলো জং ধরে গেছে, কিন্তু এই কাঠের চুড়ি তো আর জং ধরে না, কাঠের চুড়িটা ঠিকই আছে। আগের মতো আর সেভাবে কোনো জিনিস পরা হয় না, শৌখিনতা করা হয় না। তারপরও চুড়ি দুটো দেখে কেন জানি মনটা একটু হলো, পরার আগ্রহ বাড়লো। এজন্য ভাবছি যে চুড়ি দুটি পরি, কিন্তু আমার ডান হাতে একদমই চুড়ি দুটি লাগছিল না। জানি না আমার ডান হাত আর বাম হাতের মধ্যে হয়তো ডান হাতের ইয়েটা কবজিটা একটু মোটা, কাজের জন্য কাজ করছি যেহেতু। তো এখন এই যে রুটিগুলোকে আমি খামিরগুলোকে ছোট ছোট করে পিস করে আবার আলাদা একটি পাত্রে নেড়ে চেড়ে সুন্দর করে এটাকে ময়ান করে নিচ্ছি। আসলে যতটুকু ভালো ময়ান হবে ততটুকু সুন্দর করে হবে এটা। ময়ানটা যত ভালো হবে আর ইয়েটাও তত সুন্দর হবে, মানে পুরিটাও তত সুন্দর হবে। আর এখানে হচ্ছে আমি আজকে কাঠের যে রুটি মেকারটা আছে সেটার মধ্যে রুটি বানাবো। আর ওই রুটি মেকারটা কেনার পর থেকে আমি সেখানেই রুটি বানাই, আর আমার ওখানে রুটি বানাতেও ভালো লাগে কারণ মেকারটা ভালো।
মেকারটা আসলেই ভালো। কাজকে সহজ করার জন্য সবসময় আমি প্রাধান্য দিয়ে থাকি যে কোনো একটা মেকার বা যে কোনো একটা মেশিন কেনার ক্ষেত্রে, কারণ আমি দেখেছি এগুলো আমাদের সময়কে অনেক বাঁচিয়ে দেয়। আমাদের এই যান্ত্রিক জীবনটাকে আমরা যদি একটু স্বস্তি লাভ করতে চাই তাহলে আমাদের কিন্তু এইরকম ছোটোখাটো মেশিনের প্রয়োজন হয়ে যায়। হাত দিয়েও বানানো যায়, হাত দিয়েও কিন্তু অনেক বানিয়েছি, এ পর্যন্ত রুটি অনেক বানিয়েছি হাত দিয়ে। বানাতে বানাতে আসলেই বিরক্ত হয়ে গিয়েছি, এখন আর হাত দিয়ে বানাতে ইচ্ছে করে না। দুই হাত দিয়ে এরকম বানানো খুবই কষ্টময় হয়ে যায়, তার জন্যই আমি মেশিনটা কিনেছি। আশা করি মেশিনটা আমার কাছে অনেক পছন্দের একটা মেশিন, কারণ আমি যেই সাইজের রুটি চাই, আমার খামির যে টাইপের হয় আমি সেই টাইপের রুটি বানাতে পারি। এতে আমি কোনোদিনও অসন্তুষ্ট হই না, কারণ আমি দেখেছি আমি যদি খামিটা ভালো দেই আমার রুটিটা কিন্তু অনেক বড় হয়, সাথে আমার রুটিটা অনেক সফটও হয়। আর আমি যেদিন খামিরটা ভালো না বানাই সেদিন কিন্তু রুটিটাও খারাপ হয়। এটা আপনারা যে কোনো বেলুন পিঁড়ি দিয়ে বানালেও বুঝতে পারবেন, এটা আসলে কখনোই মেশিনের দোষ না। আর ডালটা যখন শুকাতে গিয়েছিলাম আমার ডালটা এত শুকিয়ে গেছে যে একদম পাতিলের সাথে লেগে গিয়েছিল। এরকম হাস্যকর কাহিনী কার কার সাথে হয় অবশ্যই আমাকে জানাবেন। আমি এরকম অনেক হয় আমার সাথে এরকম কাহিনী। যখন আমি কিছু করি সেটা এমন হয়ে যায়, অনেক ব্যস্ততার জন্য দেখা গেছে চুলায় বসিয়ে দিয়ে অন্য কাজ করি, আর সেই ফাঁকে এটা একদম তলানিতে লেগে যায়। পুড়ে যায়নি যদিও, পুড়ে গেলে তো আর খাওয়া যেত না। আমার পরিবারের সদস্য আমি আরেকজনকে যোগ করেছি, মানে হচ্ছে আপনারা অনেকেই জানেন যে নতুন নতুন মেশিন বা যে কোনো একটি মেশিন কেনার ক্ষেত্রে আমার আগ্রহটা সব সময় বেশি থাকে। তো আজকেও আমি আমার পছন্দের একটি মেশিন কিনেছি আর আপনাদের সাথেও একটু শেয়ার করেছি। কারণ হয়েছে কি, আমি এর জন্য আপনাদের সাথে শেয়ার করি, কারণ এই বিষয়টা যদি আপনাদের সাথে শেয়ার করি হয়তো আপনাদেরও এই বিষয়টা ভালো লাগবে বা আপনারাও উপকৃত হবেন, সেজন্যই আমি শেয়ার করার চেষ্টা করি। এমন না যে আহামরি অনেক টাকা পয়সা আমাদের, আসলে সেরকম কিছুই না। তারপরও আমার হাতে যদি কখনো কোনো টাকা আসে আমি কিন্তু টাকাকে সহজে খরচ করি না। তারপরও যদি আমার পছন্দের কোনো এরকম মেশিন পাই যেটা দিয়ে আমার সংসারে কাজ সহজ হয়ে যাবে, তাহলে আমি ওই টাকাটা খরচ করি কিংবা আমার হাজব্যান্ডের কাছ থেকে চাই বা নেই।
এরকমটাই ঘটে। কিন্তু এটাকে কখনোই কেউ ভাববেন না যে এটা দিয়ে আমি অনেক টাকা উড়াচ্ছি বা এরকম কিছুই না, বা টাকা লস করছি, এরকম কিছুই না। আমি হচ্ছে টাকাটাকে আমি মনে করি বাঁচাচ্ছি, কারণ আমরা সচরাচর অনেক জিনিস কিনে খাই আর তাতে আমাদের অনেক টাকারও লস হয় আর স্বাস্থ্যেরও ক্ষতি হয়। সেক্ষেত্রে আমি যদি বাসায় নিজের হাতে বানাই একটা মেশিনের সাহায্য নিয়ে, তাহলে আমার মনে হয় সেটা আমার পরিবারের সদস্যদের জন্য স্বাস্থ্যগত দিক থেকে অনেক বেশি উপকারী হবে। সেক্ষেত্রে ডাক্তারের কাছে বারবার দৌড়ানোর প্রয়োজন হবে না। আর আমি আমার সন্তানকে, হাজব্যান্ডকে, আমার গেস্টদেরকে আমার নিজের হাতে খাবার বানিয়ে খাওয়াতে পছন্দ করি। এটা আমার কাছে ভালো লাগে। আমার এতে পরিশ্রম হোক তাতেও আমার কোনো যায় আসে না। আমি এই যে নতুন নতুন টিফিন বানাই বিভিন্ন মেশিনের মাধ্যমে, বাচ্চারা যখন টিফিন নিয়ে যায় স্কুলে তখন তার ফ্রেন্ডরা বলে যে তোমার আম্মু এত মজার মজার টিফিন বানায়, এত মজা লাগে খেতে, এগুলো কিভাবে কি করো? তখন আমার মেয়ে আবার বলে যে এটা আম্মু মেশিনের সাহায্যে বানিয়েছে। আসলেই তো এটা তো আমি মেশিনের সাহায্যেই বানিয়েছি, এটাতে তো আমার ক্রেডিটও নেই। তারপরও এটা যেহেতু আমি কিনেছি, আমার কাছে বেশ ভালো লাগে যখন আমি শুনি এই বাচ্চারা এগুলা খেয়ে খুব খুশি হয়। আমার কাছে খুব আনন্দ লাগে বিষয়টা। তো এই যে পিঠাগুলা, মানে পিঠা বলতে পুরি, আমি এটাকে পুরি বলবো, কারণ হচ্ছে এটা শেপটা যদিও অর্ধচন্দ্র, কিন্তু এটা তো গোলাকৃতির বা গোলাকৃতির হওয়ার কথা। তো আমি গোলাকৃতিরও বানিয়েছি লুচি, কিন্তু পুরি আজকে গোলাকৃতি বানাবো না, কারণ আজকের পুরিগুলো একটু ভারী ভারী হয়েছে বা ভারী ভারী করে বানিয়েছি যাতে তাড়াতাড়ি বানানো যায় আর হচ্ছে তাড়াতাড়ি নাস্তাটা খেয়ে ফেলা যায়, যেহেতু একটু লেট হয়ে গিয়েছিল বানাতে যেয়ে। তাই এই খামিরটা কিন্তু তেমন একটা ভালো ছিল না। কেন বললাম? কারণ হচ্ছে একটু আঠালো আঠালো হয়ে গিয়েছিল আর আমার সেক্ষেত্রে ময়দা বেশি খরচ হয়ে গেছে। ময়দা দিয়ে এই খামিরটাকে আর একবার রুটিগুলো বানানো শেষ, মানে লুচি বানানো শেষ আর পুরিও বানানো শেষ। এখন লাইটটা অফ করে দিয়েছি। আমাদের সন্ধ্যার যে লাইট রাত রান্নাঘরের, সে লাইটটা আমি অফ করে দিয়েছিলাম। এখন আবার তেল দিতে হবে, চুলায় একটু তেল দিয়ে নিব আর হচ্ছে পুরিও বানাবো। তো আমাদের বাসার যে কাজের খালাটা আছে, কাজের খালাটা এক মাসও হয়নি, নতুন খালা রেখেছি। আসলে আমাদের যে পুরাতন যে খালাটা, তার হচ্ছে টিউমার হয়েছে। তো টিউমার হওয়ার কারণে খালাটা কাজ বন্ধ, খালাটা আর কাজ করবে না কখনো। তো যে জন্য আমার এখন নতুন একটি খালা নিতে হলো। তো খালাটি 1 মাস হয়েছে নিয়েছি। তো ওনাকে আমি যথেষ্ট আগে খালার মতোই মূল্যায়ন করি। তার আগে আমি বলে নিচ্ছি, আমার যে মেশিনটা দেখছেন সুকানি মেশিন, মেশিনটার মধ্যে আমি হেক্সিসল দিয়ে এটাকে সুন্দর করে ক্লিন করব। কারণ হচ্ছে এই যে পিঁপড়ার দমন করছি, পিঁপড়া অনেক জ্বালায়। আর এটা হচ্ছে সুকানি মেশিনের ভিতরের অংশ, যার কারণে আমার খাবারে লাগবে না এগুলো, কিন্তু পিঁপড়া আমার ভিতরের অংশেই চলে আসে। আমি খাবারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, আর যা যা লেগেছিল তাও পরিষ্কার করেছি। তারপরও এখন একটু হেক্সিসল দিয়ে তারপর পিঁপড়া দমন করার জন্য হেক্সিসল দিয়ে রাখছি, যাতে পিঁপড়াগুলো এর গন্ধে না আসে। তো আপনারা কি এই পদ্ধতিটি আগে থেকে জানতেন? যদি না জেনে থাকেন একবার হলেও ট্রাই করবেন। আমি তো সুকানি মেশিনই করেছি। আপনাদের বাসায় যে সমস্ত মেশিন আছে যেগুলোর মধ্যে আপনাদের পিঁপড়া আনাগোনা করে, আশা করছি এই টিপসটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আর দেখছেন মেশিনে যখন আমি এই হেক্সিসলটা ইউজ করলাম তখন মেশিনটাও ক্লিন হয়ে গেল, কত সুন্দর। এখন এই মেশিনটাকে কিন্তু আমি খুব সুন্দর যত্ন করে একটি পোশাকও পরিয়ে দেব। আর আমি কিন্তু ওই পোশাকটি নিজের হাতে বানাইনি, এটা আমার বাচ্চার ছোটোবেলার একটি সোয়েটার। আর সোয়েটারটি এখন আর আমার কাজেও আসে না, আর আমাদের বাসার কোনো ছোটো বাবু নেই, যার কারণে আমি এটাকে আমাদের সুকানি মেশিনের গায়ে পরিয়ে দিব। এতে করে আমার সুকানি মেশিনটা অনেক পরিষ্কার থাকবে, আর আমার নতুন করে একটি কাভার বানানোর প্রয়োজন হবে না। দেখছেন সুকানি মেশিনের যে কেবলটা, ওটাকে আমি এর হাতার মধ্যে ঢুকিয়ে দিলাম। এখন এর বডির মধ্যে আমি সুকানি মেশিনটাকে ঢুকিয়ে দিব। তো এমনি করেই আমি ছোট ছোট জিনিস দেখা গেছে কাজে লাগাই, আর এতে করে আমার অনেক টাকাও বাঁচে। নিজের হাতে বানানো যায়। আমার আসলে এত সময় নেই যে আমি নিজের হাতে করে বানাবো, সময়ের অনেকই অভাব। যারা ইউটিউবিং করেন তারা কিন্তু নিশ্চয়ই বোঝেন সংসার করে ইউটিউবিং করা কতটা প্যারাদায়ক। তো সেক্ষেত্রে যে আপুরা কষ্ট করে জিনিসপত্র বানান তাদেরকে তো অবশ্যই স্যালুট দিতে হবে আমার। আমি আসলে তাদের মতো হতে পারিনি। যাই হোক, আমি আমার মতো করে একটি আইডিয়া আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার আইডিয়াটি সম্পর্কে একটি কমেন্ট জানাবেন।
আর অবশ্যই আমাকে ভালোবাসবেন, একটি লাইক দিবেন। আমি কিন্তু আরেকটি নতুন মেশিন কিনেছি। এই মেশিনটি কি মেশিন? এটি হচ্ছে doi maker. আমাদের বাসায় রেগুলার দই খাওয়া হয়, আমার হাজব্যান্ড দই খান। তো আমি চিন্তা করলাম প্রতিদিন আমি মাইক্রোওয়েভ মানে ইলেকট্রিক ওভেনটা চালু করে ওখানে কেন দই বানাবো, আমি একটি মেশিন কিনে নিতে পারি, যেক্ষেত্রে আমার মেশিনটি দই হয়ে যাবে। আর আমার মানে অনেক কাঁথার ভিতরে ঢুকিয়ে তারপরে দই বানানো লাগে, কত কষ্ট। সেক্ষেত্রে এই মেশিনের ভিতরে 12টি কাপ আছে, কাপের মধ্যে আমরা বানিয়ে নিতে পারবো দই। তো ইনশাল্লাহ মেশিনটি কিনেছি, আপনাদের সামনে শেয়ারও করব কিভাবে বানাই। আর এদিকে রাতের বেলা আইসক্রিম এনেছিল ওদের বাবা, তাই চিন্তা করলাম একটু আইসক্রিম খাওয়াই ওদের। ওরা নিজেরাই নিজেরা বেড়ে খাচ্ছিল আর আমি একটু ভিডিও করছিলাম। আইসক্রিম পছন্দ করে আমাদের বাচ্চারা, তারপর নিজের হাতে আইসক্রিম বানিয়ে খাওয়াতে পারলে ভালো লাগতো। তো যাই হোক, ওটার জন্য টাইমেরও দরকার, নিজে অত টাইম কোলাতে পারছি না, যার কারণে বানানো হচ্ছে না। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।